নার্সারি থেকে গাছ আনার পরে গাছটাকে টবে বসিয়ে দিয়ে বেশ কিছুদিন ফুল টুল পাওয়ার পরেই অনেকের অনেক রকমের প্রশ্ন থাকে যে গাছটা বাড়ছে না, গাছে কোনো রকমের কুড়ি আসছে না, ফুল ফুটছে না, তখন কি করা উচিত, কি খাবার দিলে ঠিক হবে। এর খাবার দেওয়ার আগে সব থেকে বড় কথা জেনে নিতে হবে যে এ রুট বাউন্ড হয়ে গেছে কিনা অতিরিক্ত। আমার এই গাছটাতেও বেশ কিছুদিন ভালো ফুল ফুটছিল, হঠাৎ করেই ফুলের সংখ্যা কমে যায়, কুড়ি আসাও বন্ধ হয়ে যায় প্রায়, আর গাছের কোনো রকমের গ্রোথ ছিল না। সেই কারণেই আমি এইটাকে টব থেকে বার করে দেখব রুট বাউন্ড হয়েছে কিনা। আর তোমরাও এরকম রুট বাউন্ড হয়ে গেলে দেখবে খুব সহজেই গাছটা বাইরে বেরিয়ে আসবে টবের মধ্যে থেকে। আমার গাছটাও দেখো প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে, অতিরিক্ত রুট বাউন্ড হয়ে গেছে, যে কারণে এই সমস্যাগুলো হচ্ছিল। এবার কি করণীয় আমাদের, আমি সেগুলোই তোমাদেরকে করে দেখাচ্ছি আর আমি বলেও দিচ্ছি। আমি প্রথমেই এর গায়ে যে অতিরিক্ত শিকড়গুলো ছিল সেগুলোকে ছিঁড়ে নিয়েছি। আর এরপরে আমি যেহেতু এই টবটার মধ্যেই গাছটাকে বসাবো, সেই কারণে আমি এই গাছের গায়ের থেকে মাটিগুলোকে সরিয়ে মাটিগুলোকে হালকা করে নেবো। আবার এই মাটিতেই আমি খাবার মিশিয়ে গাছের জন্য মাটিটাকে তৈরি করব। আগে মাটিটাকে ভালোভাবে সরিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এরকম সমস্যা হলে তোমরাও খেয়াল করবে যে গাছের গোড়ায় একেবারেই জল দাঁড়াবে না, খুব তাড়াতাড়ি জলটা গাছ থেকে বেরিয়ে যায়। গাছে যে পরিমাণ জলের প্রয়োজন সেই জলটা একদমই পায় না। এবারে দেখো আমি ওই শেকড়গুলোকে ভালোভাবে পরিষ্কার করে মাটিটাকে চেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে খাবার মেশাচ্ছি। খাবারের জন্য কী কী নিচ্ছি সেগুলো বলি। হাড় গুঁড়ো, শিংকুচি, সিউইড নিয়েছি কয়েকটা দানা। এর মধ্যে আমি এক মুঠো নিয়েছি খোলের গুঁড়ো, আর আমি সাথে কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়ার কথা আমার খেয়াল দিয়ে ছিল না। আর তার সাথে আমি কিছুটা ডিমের খোসার গুঁড়ো আর চায়ের পাতার মিশ্রণও মিশিয়ে নিয়েছি, সাথে নিয়েছি অ্যাপসম সল্ট। এই সবগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে মাটিটাকে ভালো করে তৈরি করে এবার টবের মধ্যে আমি গাছটাকে বসাবো। এর জন্য মাটিটা চালার সময় যে শেকড় আর মাটির দলা ছিল সেগুলোকেই আমি টবের নিচে দিয়েছি। তার উপরে গাছটাকে বসিয়ে নতুন করে আমি যে মাটিটা তৈরি করলাম সেটাকে দিয়ে দেবো। তোমরাও এরকমভাবেই মাটিটাকে তৈরি করো, তোমাদের গাছেও তোমরা অনেক ভালো ফল পাবে। আমি তো পেয়েছি, বেশ কিছুদিন পরেই আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। এবারে মাটিটাকে টবের মধ্যে ভালো করে ভরে ভালো করে চেপে দেবে, যাতে মাটির মধ্যে কোনো ফাঁকা জায়গা না থাকে। ফাঁকা জায়গা থাকলেই সেই জায়গাতে ফাঙ্গাস তৈরি হবে, পিঁপড়ে জন্মাবে, পিঁপড়ের বাসা তৈরি হবে, অনেক সমস্যা দেখা দেবে। ভালোভাবে জল দেবে গাছটাতে, গাছটাকে ফুল সানলাইটে রাখবে। আর বর্ষার সময়টা সবথেকে ভালো সময় হয় গাছ রিপোর্টিং করা, নতুন গাছ বসানোর। আর আমি আমার এই চ্যানেলটাতে গাছ সম্পর্কিত বিভিন্ন তথ্য শেয়ার করি। তোমাদেরও যদি গাছ ভালো লাগে, গাছ ভালোবাসো, গাছের যত্ন নিতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি যেভাবে গাছের যত্ন করি তোমরাও সেভাবে করতেই পারো।